এটা হচ্ছে ঈদের তৃতীয় দিনের ভিডিও। আবার সেই আগের রুটিনে ফিরে আসা ভালো লাগছে না। ঘুম থেকে উঠে খুব খারাপ লাগছে। হঠাৎ করে রোজা ভেঙে সকালবেলা উঠে নাস্তা বানানো, আবার সব কাজ করা, ছেলের জন্য নাস্তা বানানো, আবার দুপুরের রান্না বান্না। নাহলের বাবার কিছু কলিগ এসেছিল ঈদের পরের দিনে, রান্না বান্না করে খাওয়ানো, অনেক ব্যস্ত ছিলাম। আর ঘর বাড়ি কিছুটা অনেক অপরিষ্কার হয়ে গেছে, ঈদের সময় পরিষ্কার করেছিলাম। তো সকালবেলা উঠে বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। Welcome to new family ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বিছানাটা গুছিয়ে নিলে মনে হয় রুমের অনেক কাজ হয়ে গেছে, সেজন্য প্রথমে আগে বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটা টান টান করে সুন্দরভাবে গুছিয়ে নিলে রুমটা দেখতে অনেক ভালো লাগে। আর আমি ভিডিও করার সময় আমার ছেলে আমার ছেলে সেখানে থাকবে না তা তো হয় না, ও অনেক দুষ্টামি করে, স্টান ধরে টানাটানি করবে, ভিডিওর সামনে আসবে। বেলকুনির দরজাটা খোলা ছিল, আর বেলকুনির দরজা খুলে রাখলে একদিন পর পর সব ফার্নিচার মুছে নিতে হয়, প্রচুর ধুলা আসে। বৃষ্টি হলে একটু ধুলা কমে যাবে, বৃষ্টি না হলে প্রচুর ধুলা আসে। আর গরমের সময় বেলকুনির দরজা খুলে না রাখলে রুমের মধ্যে গ্যাস মনে হয় অনেক গ্যাস হয়ে গেছে। আর বেলকুনি দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর বাতাস আসে। আর ঈদের আগে আমার ছেলের জন্য নাহলের বাবা এই আলমারিটা বানিয়ে নিয়েছে। এটা হচ্ছে কানাডিয়ান কাঠ দিয়ে এক পাল্লার আলমারি, নাহলের কাপড় চোপড় রাখার জন্য, শুধু ওর কাপড়ই থাকবে। বলতে পারেন ছেলের জন্য ঈদে এটা একটা গিফট। আমার সব ফার্নিচারে যেহেতু এই কালার, সেই জন্য আলমারিটাও এই কালারই নিয়ে নিছি, অন্য কালার হলে ভালো লাগবে না। দেখেন তো আলমারিটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি সিঙ্গেল কিনতাম তাহলে হয়তো আরও ছোট হতো, যেহেতু বানিয়ে নিয়েছি সেজন্য একটু বড় করে নিয়েছি। আর ভিতরে অনেক জায়গা, অনেক কাপড় রাখা যাবে।
না হল বড় হলেও কাপড় রাখতে পারবে। নিচে আমাদেরও কিছু কাপড় রেখেছি, শুধু ওর কাপড়ই রাখিনি, একটা ড্রয়ার দিয়েছি। ছেলে বড় হলে, ছেলে যখন আলাদা রুম হবে, আলাদা থাকবে, তখন ওকে এই আলমারিটা দিয়ে দেব। আলমারিটা আমার অনেক পছন্দ, আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমি বিছানা গুছিয়ে সব ফার্নিচার একটু করে মুছে নিয়েছি, নিয়ে রুমটা ঝাড়ু দিচ্ছি। রুমটা ঝাড়ু দিলে আর গোছানো থাকলে অনেক ভালো লাগে। রুমটা ঝাড়ু দিয়ে তারপর আবার দুপুরে রান্না বান্না করতে হবে। না হলে বাবা দুপুরে বাজার করে নিয়ে আসবে, সে বাজারগুলো গুছিয়ে নিয়ে রান্না বান্না করব, করে গোসল করে নেব। সেই জন্য এদিকের কাজটা আগে গুছিয়ে নিচ্ছি। রান্নাঘরে গেলে আর এইদিকে আসবো না। রুম গোছানো না থাকলে ভালো লাগে না। রুম গোছানো থাকলে মনে হয় যে না অনেক শান্তি লাগে। আজকে রুম মুছবো না, শুধু ঝাড়ু দিয়ে নেব। ঈদের আগে একদম ডিপ ক্লিনিং করে নিয়েছিলাম। আর বেলকুনির দরজা খোলা থাকে, সেজন্য ধুলাবালু এসেছিল, একটু হালকা করে মুছে নিলাম। আর আমাদের বেলকুনি এরকম খোলামেলা, প্রচুর রোদ আসে, আর দরজাটা যখন খুলে দেই অনেক সুন্দর আলো বাতাস আসে। রুমটা তো একদম এসির মতো, অনেক সময় ফ্যান দেওয়া লাগে না। কিন্তু আর একদিকে সমস্যা, সেটা হচ্ছে অনেক ধুলাবালু আসে। কি আর করার, একটা সুবিধা থাকলে তো আর একটা অসুবিধা থাকে। ভাড়া বাসায় এরকমই হবে, বলে লাভ নাই। আর এদিকে চিড়ার পোলাও করে নিচ্ছি। চিড়ার পোলাও না হলে অনেক পছন্দ। আর কিছু বাসি ভাত আছে, এগুলো পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন দিয়ে মেখে নেব। এই ভাত মাখাটা খেতে অনেক ভালো লাগে। এটা একটি উত্তরবঙ্গের খুব জনপ্রিয় খাবার। নাহুলকে তো আর এই মাখা ভাত দিতে পারবো না, ছোট মানুষ, ওকে বাসি ভাত খেতে পারবে না। আর নাহুল তো একদমই ঝাল খেতে পারে না, সেজন্য ওর জন্য চিড়ার পোলাও করে নিয়েছি। আর আমরা আজকে এই বাসি ভাত মাখা খাবো। আমার ভিডিও যদি কোনো অংশ একটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর আমার ভিডিওর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে।
এই ভাত মাখাটা আমি পছন্দ করি, নাহলের বাবা, আমার মা, আমরা তিনজনই অনেক পছন্দ করি। আর এদিকে খাওয়া দাওয়া করে দুপুরের রান্না উঠে দিয়েছি। আজকে ছোট মাছ রান্না করব, হাতে মাখানো ছোট মাছের চচ্চড়ি। এই হাতে মেখে ছোট মাছের চচ্চড়ি রান্নাটা অনেক সুন্দর হয়। আমি সব সময় হাতে মেখেই রান্না করি। ছোটোবেলা থেকে দেখছি আমার মা এভাবেই ছোট মাছের চচ্চড়ি হাতে মেখে রান্না করে, আর আমিও এভাবেই রান্না করি। মূলত এটা মায়ের রেসিপি। আর এদিকে চিনি শেষ হয়ে গেছে, সেজন্য চিনির বয়ামে চিনিটা রিফিল করে নিচ্ছি। এই চিনিটা অনেক আগের, সেজন্য একটু প্যাকেটের ভিতরে পানি পানি হয়ে গেছে। আর নাহলের বাবা টাকি মাছ নিয়ে এসেছে। টাকি মাছ ভাতটা ভীষণ পছন্দ করি আমরা সবাই। এক কেজি টাকি মাছ হবে। তো মা সেই টাকি মাছগুলো কেটে নিচ্ছে। কেটে নিয়ে ফ্রিজে রেখে দিলে দুই চার দিন খাওয়া যাবে। আর এদিকে সাথে রুই মাছও এনেছে। তো বাজারে যে ছেলেটা মাছ কাটে সে ঈদের ছুটিতে গেছে, সেজন্য এভাবেই নিয়ে এসেছে। মাছ কেটে নিয়ে অফ ক্যামেরায় আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর মা নফল যে ছয়টা রোজা করতে হয় সেই ছয় রোজা আছে, সেই জন্য মার জন্য একটু পেঁয়াজি ভেজে নিচ্ছি। পেঁয়াজি, সেমাই আর বুট করব ইফতারির জন্য, আমরাও খাবো, সেজন্য বিকেলবেলা উঠে পেঁয়াজিটা বানিয়ে নিচ্ছি। আর রমজানের পেঁয়াজির মতো আসলে অন্য সময় পেঁয়াজি বানাইলে এতটা স্বাদ হয় না। রমজান মাসে আসলে আল্লাহর অনেক রহমত থাকে, সেজন্য ইফতারিটা অনেক স্বাদ হয়। আজকের পেঁয়াজিটা আমি খেয়েছি, কিন্তু রমজান মাসের মতো স্বাদ পাই নাই, আমার কেন জানি ভালো লাগেনি। দেখতে দেখতে ভিডিওর শেষের দিকে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।